হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আমি আবার। আজকে কিন্তু আমরা আছি সিলেটে। আজকে হচ্ছে আমাদের সিলেটে তৃতীয় নম্বর দিন। প্রথম দুইটা ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাই দিবেন। আশা করি সবার কাছে প্রথম দুইটা ব্লগ ভালো লাগছে। আর জাফলংয়ের ব্লগটা যারা এখন পর্যন্ত দেখেন নাই অবশ্যই গিয়ে দেখে আসবেন। জাফলংয়ের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ অনেক সুন্দর সুন্দর সিনেমেটিক ফুটেজ রেখেছি জাফলংয়ের ব্লগে। ও হ্যাঁ, আজকের ব্লগের টপিক বলতেই ভুলে গেছি। অবশ্যই আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কী টপিক নিয়ে ব্লগটা। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের সিলেটের মেইন ব্লগ, কারণ সিলেট আসা আমাদের যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে নিয়ে আজকের এই ব্লগটা করা। আজকে আমরা মাজার ঘুরবো, সেই নিয়ে ব্লগটা করবো আজকে। তো এখন কিন্তু আমরা সবাই বোর্ডিংয়ের বের হয়ে এখন আমরা সবাই চলে যাচ্ছি মাজারের উদ্দেশ্যে, কারণ আজকে সকাল 10টা বাজে মাজারে গিলাপ চড়ানো হবে। তো 10টার আগেই আমরা সবাই চলে যাচ্ছি মাজারের দিকে, কারণ 10টা বাজে মাজারে অনেক ভিড় থাকবে, সেজন্য এখনই চলে যাচ্ছি মাজারের দিকে। এখন সময় হচ্ছে সকাল 8টা। তো এখন গিয়ে ঘুরে আসবো, আবার সকাল 10টা বাজে আবার যাবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাজারের পিছনের গেটে চলে আসছি, একটু পরে আমরা মাজারের ভিতরে ঢুকে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পিছনের গেট দিয়ে মাজারের ভিতরে প্রবেশ করে ফেললাম। আর এই ব্লগে আপনারা একটা কথা বলে যান, এই বছরে সিলেটের ব্লগগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ ওই বছরের সিলেটের ব্লগ কিন্তু 3 মিনিটে 2 মিনিটের ছিল, কিন্তু এই বছরের ব্লগগুলো কিন্তু অনেক বড় বড় হইতাছে, 6 মিনিট 7 মিনিট 8 মিনিটের এইরকম ব্লগ হইতাছে। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করে জানাই দিবেন এই বছরের সিলেটের ব্লগগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে, আর কোন জায়গায় গিয়ে ব্লগ করতে পারি অবশ্যই সবাই কমেন্টে জানাই দিবেন। এখন কিন্তু আমরা মাজারটা পুরোপুরি ঘুরে দেখতে, মাজারটা কোন জায়গায় কি কি আছে। আগেও আমি অনেকবার আসছি, কিন্তু এবছর আবার নতুন করে দেখতেছি সবকিছু। এখানে কিন্তু অনেকগুলা জালালি কবুতর আছে, অনেকগুলাই, 500 থেকে 600 এখানে জালালি কবুতরই আছে। তখন গজার মাছ দেখতে, কিন্তু আমরা গজার মাছ দেখতে পেলাম না, কারণ পানির কালার অনেক খারাপ, সেই জন্য মাছ দেখা যাইতাছিল না। তাই জন্য আমরা আবারও মাজারের ভিতরে চলে। আর প্রতি বছর সিলেটে আসা এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে জিয়ারত করে যাওয়া এবং উরুস দেখার মজাই আলাদা। তো যারা আসে তারাই বুঝবে সিলেটে আসার কি একটা আনন্দ প্রতি বছর। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, এখন আপনারা একটু মাজার শরীফের কিছু সিনেমেটিক ভিউ দেখতে থাকুন।
भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली।
बंद दीदों में भर डाले आंसू, सिल दिए मैंने दर्दों को दिल में। जब तलक तू बना देना बिगड़ी, दर से तेरे न जाए सवाली। आका जी हम सब की नबी जी भर दो झोली मेरी, सरकारे मदीना लौट कर मैं न जाऊंगा खाली।
তো সিনেমেটিক ভিউটা আপনাদের কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানান। এখন আমরা মাজার ঘোরাঘুরি শেষে এখন আমরা যাচ্ছি বোর্ডিংয়ের দিকে, কারণ সিলেট এখনও প্রচণ্ড খারাপ, কারণ একটু বৃষ্টি আসে আবার একটু পর পর রোদ উঠে যায়। এখন সবাই মিলে চলে যাচ্ছি বোর্ডিংয়ের দিকে। তো সবাই বোর্ডিংয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা সবাই চলে আসি আমাদের বাসের দিকে। আমাদের বাসে ছেড়ে দেবে। আর আজকে আমরা যাবো হচ্ছে সব মা ঘুরবো। তাই সর্বপ্রথমে আমরা হযরত শাহপরান রহমতুল্লাহ রে। তো বলতে বলতে আমরা সবাই মিলে বাসে উঠে গেলাম। এখন একটু পরে আমাদের বাসটা ছেড়ে, তো বাসটা ছেড়ে দিলে আমরা ডাইরেক্ট চলে পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের। তো এখানে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমরা সবাই হযরত শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের সামনে চলে আসলাম। অনেক ভিড়, তো এখানে আর আপনাদের মাঝে আমি কথা বলতেছি না, আপনারা শাহ পরানের মাজার শরীফেরও একটু কিছু ভিউ দেখতে থাকুন।
खोजते खोजते तुझको देखा, क्या से क्या या नबी हो गया हूँ। खोजते खोजते तुझको देखा, क्या से क्या या नबी हो गया हूँ। बेखबर दर बदर फिर रहा हूँ, मैं यहाँ से वहाँ हो गया हूँ।
তো সিনেমেটিক ভিউটা আপনাদের কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানান। এখন আমরা মাজার ঘোরাঘুরি শেষে এখন আমরা যাচ্ছি বোর্ডিংয়ের দিকে, কারণ সিলেট এখনও প্রচণ্ড খারাপ, কারণ একটু বৃষ্টি আসে আবার একটু পর পর রোদ উঠে যায়। এখন সবাই মিলে চলে যাচ্ছি বোর্ডিংয়ের দিকে। তো সবাই বোর্ডিংয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা সবাই চলে আসি আমাদের বাসের দিকে। আমাদের বাসে ছেড়ে দেবে। আর আজকে আমরা যাবো হচ্ছে সব মা ঘুরবো। তাই সর্বপ্রথমে আমি হযরত শাহপরান রহমতুল্লাহ। তো বলতে বলতে আমরা সবাই মিলে বাসে উঠে গেলাম। এখন একটু পরে আমাদের বাসটা ছেড়ে, তো বাসটা ছেড়ে দিলে আমরা ডাইরেক্ট চলে পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের। তো এখানে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমরা সবাই হযরত শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের সামনে চলে আসলাম। অনেক ভিড়, তো এখানে আর আপনাদের মাঝে আমি কথা বলতেছি না, আপনারা শাহ পরানের মাজার শরীফেরও একটু কিছু ভিউ দেখতে থাকুন।
ओ कर दे करम नबी मुझ पे भी जरा सा, जब तलक तू बना देना दिल की दर्द तेरे न जाए संभाली। भर दो झोली मेरी ताजदारे मदीना लौट कर।
তো এই সিনেমেটিক ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে সব দিবেন। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। দেখা হবে আপনাদের মাঝে নতুন। আজকে আর সমাপ্তি করছি সিলেটের ব্লগগুলা, তো নতুন অন্যরকম অন্য টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। দেখা হবে, খোদা হাফেজ।